বন্ধুরা, শুধুমাত্র একটা ক্লিক করে এই নষ্ট ছবিটাকে এত সুন্দর করে ফেলেছি। হ্যাঁ বন্ধুরা, আপনার যদি এরকম নষ্ট ছবি থাকে তাহলে আপনিও কিন্তু শুধুমাত্র একটা ক্লিক করে এরকম পরিষ্কার এবং ক্লিয়ার করে ফেলতে পারবেন। সেই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এডিটিং ছাড়া, এডিটিং অভিজ্ঞতা ছাড়া জাস্ট একটা ক্লিকের বিনিময়ে যে কোনো নষ্ট পুরাতন ছবিকে একদম নতুন করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। প্রথমে আপনি চলে আসবেন আপনার মোবাইলে থাকা যে গুগল রয়েছে সেই গুগলে। গুগলে এসে সার্চ বারের মধ্যে আপনি সার্চ করবেন GGMINI, just Gemini লিখে সার্চ করবেন। জেমিনি লিখে সার্চ করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই gemini.google.com, এরকম গুগল জেমিনি অপশনটা চলে আসবে, আপনি এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন জেমিনি, এই জেমিনির 2.5 Pro আপনারা দেখতে পাচ্ছেন। আপনার যদি এটা না থাকে তাহলে আপনি এখান থেকে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে 2.5 Pro, অবশ্যই এটা আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি যে নষ্ট ছবিটাকে পরিষ্কার করতে যাচ্ছেন সেটা আপনি এখান থেকে যে প্লাস আইকন আছে এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপলোড ফাইল, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেন আপনি আপনার গ্যালারি থেকে আপনার নষ্ট ছবিটা এখানে আপলোড করবেন। ছবিটা আপলোড হওয়ার পর আপনি এখানে লিখবেন যে আপনি ছবিটাকে কি করতে চাচ্ছেন। আপনি দেখেন আমি লিখিয়ে দিয়েছি ছবিটা ক্লিয়ার করে দাও, পিছনে নীল ব্যাকগ্রাউন্ড থাকবে। আপনার যদি সাদা ব্যাকগ্রাউন্ড প্রয়োজন পড়ে তাহলে সাদা লিখবেন, মানে আপনার যেটা প্রয়োজন পড়বে আপনি যেটাই চাচ্ছেন সেটা আপনি বাংলায় লিখে দিবেন। তারপর এখান থেকে যে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন রয়েছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা, মাত্র 5 সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার ছবিটা একদম সুন্দর করে বানিয়ে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবং লক্ষ্য করেন আমাদের এখানে নষ্ট ছবিটা কেমন ছিল, ছবি যেমন ছিল ঠিক তেমনই রয়েছে, কোনো চেঞ্জ হয়নি। বরং ছবির মধ্যে যে নষ্ট দাগগুলো ছিল সেগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড সুন্দর করে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। যা ফেসের কিন্তু কোনো ধরনের পরিবর্তন হয়নি। তো এখন আপনি এই ছবিটাকে ওপেন করবেন। ওপেন করে উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এটার মধ্যে ক্লিক করে ছবিটাকে ডাউনলোড করে আপনি কাজে লাগাতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।